মসজিদের সঙ্গে কখনো যেই জায়গাটার কথা তিনি বলেছেন বেশ্যালয়, এটা কোনো ইমানদার তো দূরের কথা, কোনো বিধর্মীও আমার মনে হয় মসজিদের সঙ্গে একটা বেশ্যালয়কে তুলনা করতে পারে না।
পারে না।
অমুসলিমরা যেটা মোহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে বলে নাই, এই আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী সহ তার সহযোগীরা এই ধরনের কথাগুলি বলেছে। সেটা যে কথাগুলি বলছে তাদের বিরুদ্ধে সারা দেশে মামলা হচ্ছে।
আমরা আদালতে মামলা রুজু করেছি, যেটা আমরা কোনোদিন কোনো বিধর্মীর কাছ থেকেও আশা করতে পারি না। সেই কাজটি যখন একজন আলেমের লেবাসে কেউ করে তখন আমাদের বুঝতে বাকি থাকে না যে যদিও বা তিনি সুরতে আলেম, আসলে তিনি প্রকৃতপক্ষে নায়েবে রসুল নয়, তিনি নায়েবে শয়তান।
শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী তার বক্তব্যে শবে বরাতকে নিয়ে যেভাবে কটাক্ষ করেছে, কোরআন, হাদিস, ইজমা, কিয়াসকে সে কোনো কিছুই না মেনে অবজ্ঞা করে তার মন গড়া বক্তব্য দিয়েছে এবং এমন একটি কথা বলেছে পৃথিবীর কোনো ইহুদি নাসারা এই ধরনের কথা বলেনি। সে বলেছে শবে বরাতের রাত্রে মসজিদে ইবাদত করার চেয়ে, মসজিদে যাপন করার চেয়ে বেশ্যালয়ে রাত কাটানো উত্তম। তার মানে এটা সে বোঝাতে চেয়েছে যে সে শবে বরাত পালন করে আমরা মসজিদে যেভাবে কান্নাকাটি করে আল্লাহর কাছে প্রার্থনা করি, ক্ষমা প্রার্থনা করি, এটা না করে যদি ব্যবসাখানায় কাটায় তাহলে সেই শায়েখ বলেছে সেটা উত্তম হবে। আকরামুজ্জামান তারা ইতিপূর্বে বলেছে যেই নবীটাকে তোমরা নূরের নবী বলে দাবি করো তাকে তালাক দিলাম, সেই নবী আমাদের নবী না, এই নবীকে তালাক দিলাম। সে তালাক দিয়েছে মোহাম্মদ রাসূলুল্লাহকে।
আমাদের বাংলাদেশে আলিয়া বলেন, কওমি বলেন, সুন্নি বলেন, পীর মাশায়েখ সবাই আমরা ঐক্যবদ্ধ যে শবে বরাত এটা একটি জায়েজ কাজ এবং এটা ইবাদতের দ্বারা মানুষের কল্যাণ সাধিত হয়, মানুষের দ্বারা বরকত রহমত অর্জন করে। সেখানে বাংলাদেশের সমস্ত মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেবকে ইজারা দেওয়া হয় নাই যে তিনি আমাদের ধর্মীয় অনুভূতি নিয়ে তামাশা করবেন। আমরা যদি নামাজ খুঁজি, নামাজ কোরআন হাদিসে কোথাও খুঁজে পাবো না। কোরআন হাদিসে আছে কি? আছে সলাত। তো সলাত যা, নামাজও কিন্তু তা। তো হাদিস শরীফে কোরআন হাদিসের ভাষায় আছে, কোরআনের ভাষায় আছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা।
রোজা,
তো কোরআনুল কারীমে এটাকে বলা হয়েছে লাইলাতুম মুবারাকা। হাদিসে পাকে আমার নবী এই রাতটাকে ইন্ডিকেট করে দিয়েছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখ দিবাগত রাত্র। সুতরাং কোরআনের ভাষায় আমরা পেয়েছি লাইলাতুম মুবারাকা মানে এই রাত্রিটা বরকতময় রাত্র। সেটা কোন রাত্র আমার নবীজি বলে দিয়েছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখ দিবাগত রাত্র, যেখানে আমার নবীজি স্পেসিফিকলি বলেছেন আমাদের এই ভারত সাবকন্টিনেন্টে ইসলাম এসেছে পারস্য দেশের আউলিয়া কেরামরা, সেই হিসেবে আমাদের অনেক ফার্সি ভাষা প্রচলন রয়েছে, যেমন নামাজটা রয়েছে, রোজা রয়েছে, শবে বরাতও ঠিক তদ্রূপ রয়েছে, ফার্সি ভাষা রয়েছে, শবে কদর রয়েছে।
রোজাও আছে
এটা তো লাইলাতুল কদর আরবিতে, তো লাইলাতুল কদর যা শবে কদরও তা, লাইলাতুল বরাত যা শবে বরাতও তা, লাইলাতুল নিসফি মিন শাবান যা শবে বরাতও তা। সুতরাং ভাষার তারতম্যের কারণে কখনো একটি জায়েজ কাজ নাজায়েজ হতে পারে না। আমরা ইনশাআল্লাহ কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে আমরা আদালতে প্রমাণ করব।
এবং আমাদের।
আমরা বিজ্ঞ আদালতে তার বিরুদ্ধে যথাযথ আইনে সাইবার ট্রাইব্যুনালে সুস্পষ্ট অভিযোগ এনে তার বিরুদ্ধে মামলা দায়ের করেছি সাইবার ট্রাইব্যুনাল ঢাকায়। এবং এখানে বিজ্ঞ আদালত তিনি আমাদের সবাইকে শ্রবণ করে যথাযথভাবে এই মামলাটিকে আমলে নিয়েছেন এবং আমলে নিয়ে এই মামলা কাউন্টার টেরোরিজম ইউনিট ঢাকাকে এটা তদন্তপূর্বক গোপনে প্রকাশ্যে উনি আইনগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।